আজকে আমার শাশুড়ির মিলাদের জন্য পায়েস এবং রুটি বানাবো এবং ছোট করে মসজিদে একটা মিলাদের আয়োজন হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে আমি রুটি বানানোর জন্য একটা কড়াইতে ডো বানিয়ে নেব। আমার রুটিটা হবে চালের গুঁড়ার রুটি এবং ভালো করে চালের গুঁড়ার রুটি সিদ্ধ করতে হবে। এখানে আমরা সবাই মিলে 150 থেকে 200 রুটি বানিয়ে নিয়েছি। খুবই দুঃখিত, এই কদিনে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। এভাবে করে আমরা সবগুলো রুটি গোল করে বেলে নিব। এবার প্রত্যেকটা রুটি আমরা ছেঁকে নিব। কেন আমি ভিডিও আপলোড করি নাই? কারণ আমার শাশুড়ি আম্মা এই দুনিয়াতে আর নেই। এই কদিনের ঝামেলার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। অন্যদিকে আমি পায়েসের জন্য রেডি হব। এখানে আমি একটা বড় পাতিলে 5 কেজি পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি এবং 1 কেজি পরিমাণ মতো পাউডার দুধ দিয়ে দিয়েছি। তার সাথে 3 কেজি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে বাদাম, কিশমিশ, তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো সবগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। অন্যদিকে একটা কড়াইতে আমি 2 কেজি পরিমাণ মতো সুজি ভেজে নিব। হালকা বাদামি কালার করে ভেজে নিব। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে সুজিটা দিয়ে দিব। তো গাইস, অনবরত করে নেড়ে নিতে হবে যাতে পায়েসটা নিচে না লেগে যায়। খেয়াল করে চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে এবং ঘন আকার হয়ে আসলে আমি পায়েসটা নামিয়ে ফেলবো। তো গাইস, রেডি হয়ে গেল আমার রুটির সাথে পায়েস। আমাদের জন্য সবাই দোয়া করবেন।